বন দপ্তর থেকে অনুমতি নেওয়ার আগেই পুরনো গাছ কাটার অভিযোগ উঠেছে। গলসির গোহগ্রামের শিকারপুর এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের একাংশ গাছ কাটার বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাতেই বন্ধ হয় গাছ কাটার কাজ। কিভাবে এত পুরনো একটি গাছ দপ্তরের অনুমতি না নিয়ে কাটা হচ্ছে, তা নিয়ে প্রশ্ন তোলেন তাঁরা। পরে বন দপ্তরের আধিকারিকরা এলাকা পরিদর্শনেও আসেন, কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। বেআইনিভাবে গাছ কাটার সঙ্গে যুক্তদের শাস্তির দাবিও ওঠে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিকারপুর গ্রামে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় রয়েছে একটি প্রাচীন শিমুল গাছ। বুধবার সকালে এলাকার বাসিন্দারা দেখেন গাছটি কাটা হচ্ছে। এরপরই তাঁরা গাছ কাটতে বাধা দেন, কাগজপত্রও দেখতে চান। দেখা যায় যারা গাছ কাটছিল তারা বাধার মুখে পড়ে শিকারপুর ছেড়ে চলে যায়। এলাকার বাসিন্দা রাজু ধারা, বাপি বাগদি বলেন, সেচ দপ্তরের জায়গার উপর রয়েছে বহু প্রাচীন এই গাছ। আমরা বাধা দিলে আমাদের বলা হয় অনুমতি নিয়েই তারা গাছ কাটছে। তবে আমাদের বাধায় গাছ কাটা বন্ধ হয়েছে, তারা পালিয়ে যায়। গোহগ্রাম পঞ্চায়েতের বিজেপি উপপ্রধান কানন মাঝি বলেন, এই বিষয়টি আমি জানি না। পঞ্চায়েতের বোর্ডের অনেক সদস্যও অবগত নয়। কে বা কারা এই অনুমতি দিল তা বুঝতে পারছি না। যে অনুমতি দিয়েছেন এই দায় তার। বিষয়টি নিয়ে তৃণমূলের পঞ্চায়েত প্রধান জবা দলুইকে ফোন করা হলে তিনি জানান, ব্যক্তিগত কাজে বাইরে রয়েছেন, তবে ঘটনাটি নিয়ে খোঁজ নেবেন। বন দপ্তরের বর্ধমান ডিভিশনের আধিকারিক অনির্বাণ মিত্র বলেন, যিনি গাছ কাটছিলেন তিনি দপ্তরে এসেছিলেন। কাগজপত্র দেখে বোঝা যায় সেচ দপ্তরের জায়গায় গাছটি। কোনো নো অবজেকশন সার্টিফিকেট ওনার কাছে ছিল না। আমাদের দপ্তরের পক্ষ থেকে কোনো অনুমতি দেওয়া হয়নি। ওনাকে গাছ কাটতে বারণ করা হয়েছে। গলসি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
কি ঘটনা ঘটেছে দাদা?
আমরা আজকে সকালবেলায় উঠে দেখছি একদল লোক গাছ কাটছে। বহু প্রাচীন কালের গাছ, যেটা মানে আমরা বাপ কাকারাও আমরা জ্ঞান হয়ে দেখে আসছি, আমরাও দেখে আসছি। তা গাছটা কাটার জন্য আমরা গ্রামের লোক সব ছুটে এসে হতবাক অবাক। তার জন্যে বাধা দিই। তার জন্য ওই লোকগুলো বলে, গাছ কাটার লোকরা এসে বলে যে আমাদের পারমিশন আছে। তা কে কারা বা পারমিশন দিয়েছে আমরা জানি না। এই এতদিন ধরে গাছটা যে দেখে আসছি আমরা বাপ কাকা তুল্য প্রাচীনকালে, এই গাছটা যাতে না কাটা হয়। আর প্রশাসনের তরফ থেকে বলবো, যারা কাটছিল বা যে কোনো চক্রান্তে তাদের ব্যবস্থা আইনগতভাবে ব্যবস্থা নেওয়া দরকার।
এই গাছটা যদি আবার কাটতে আসে আপনারা কি করবেন?
আমরা বাধা দেবো। গ্রাম থেকে।
আপনারা কি গাছটা কাটতে দেবেন?
না।
এই গাছটা কাটছিল, তাদেরকে আমরা বাধা দেওয়া মাত্রই তারা পালিয়ে যায়, তাই তো?
হ্যাঁ।
এরা কোথাকার পার্টি ছিল গাছ কাটতে এসেছিল?
ইয়ে বন্ধুটিয়া।
তারা তারা কি এইভাবে চোরাই গাছ কেটে বেড়ায় বাঁধের?
শেখ ভুলন। হ্যাঁ, আশা করি কেটে বেড়ায়, তা নাহলে এত সাহস পাবে কি করে?
আচ্ছা, আপনার নাম?
বাপি বাগদি।
বাড়ি কোথায় আপনার?
এই শিকারপুর মজা বাস স্ট্যান্ড, রসিকপুর।
মুর্শিপুর। এই গাছটা রয়েছে, এই জায়গাটা কিসের জায়গা? ইরিগেশনের জায়গা?
ইরিগেশনের জায়গা।
সরকারি জায়গা, তাই?
সরকারি জায়গা।
হ্যাঁ, এটা কি গাছ এটা?
এটা শিমুল গাছ। আমরা এই বহু পুরনো শিমুল গাছ বলে আমরা কাটতে দিই নাই। কেন আমরা প্রশাসনকে বলবো, পঞ্চায়েতকেও বলবো যে গাছ লাগাও, জীবন বাঁচাও। আমরা গাছ কাটতে না, গাছ কাটার জন্য পরিবেশ খারাপ হচ্ছে।
আপনারা চাইছেন আরও গাছ বসানো হোক, তাই?
বসানোর জন্য।
গাছ কাটার বিরুদ্ধে আপনারা, তাই তো?
বিরুদ্ধে আমরা।
আচ্ছা, এই গ্রামটা সকলেই বাধা দিচ্ছেন আপনারা সব?
সকলেই বাধা দিচ্ছে, সকলেই।
এলাকার লোক অভিযোগ করছিল আপনি গাছটা কাটাচ্ছিলেন বললো।
হ্যাঁ, আমাকে পঞ্চায়েত থেকে পারমিশন করে দিয়েছিল।
আচ্ছা।
ওই গাছটা আমি কাটছিলাম, এখানকার লোক বাধা দিয়েছে, বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, ও, বাধা দিয়েছে।
হ্যাঁ।
এই গাছটা টেন্ডার করেই কাটা হয়েছে, তাই?
হ্যাঁ।
কত টাকা হয়েছে?
ও 20,000 টাকা টেন্ডার হয়েছে।
আমরা 20,000 টাকার বিনিময়ে গাছটা কেটেছি।
হ্যাঁ।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা শিকারপুর। শিকারপুর।
আপনার নাম?
আমার নাম শেখ রফিউল।
নমস্কার, আমিও শুনলাম শিকারপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটা বহু পুরাতন শিমুল গাছ কাটা হচ্ছে এবং এলাকার স্থানীয় মানুষ ওই গাছটা কাটতে বাধা দেয়। তা ওই বিষয়টা আমিও জানি না এবং আমার পঞ্চায়েতের বোর্ডের অনেক সদস্যই এই বিষয়টা অবগত নয়। তা ওই গাছ কাটার অনুমতি দিতে পারে একমাত্র ইরিগেশন ডিপার্টমেন্ট নাহলে ফরেস্ট ডিপার্টমেন্ট। এই সরকারি ল্যান্ডের ওপরে গাছ কাটার অনুমতি কে বা কারা দিল, তারা সাহস কী করে পেলো গাছটা কাটার, এটা বুঝে উঠতে পারছি না। যদি পঞ্চায়েতের প্রধান এবং কোনো আধিকারিক এই অনুমতি দিয়ে থাকে, তাহলে এর দায়ভার সম্পূর্ণরূপে ওনারাই নেবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম কানন মাঝি, আমি গোহগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।